পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির সম্প্রতি এমন এক হুঁশিয়ারি দিয়েছেন যা কাঁপিয়ে দিয়েছে গোটা অঞ্চলকে। ১ মে পাঞ্জাবের ঝিলামে হ্যামার স্ট্রাইক নামের বিশাল সামরিক মহড়ায় ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে তিনি বলেন, যদি ভারত সামরিক দুঃসাহস দেখায়, পাকিস্তান দেবে নজিরবিহীন জবাব। এই বক্তব্যের ভিডিও ছড়িয়ে পড়েছে ভাইরাল ঝড়ে, আর আতঙ্ক ছড়িয়েছে সীমান্ত থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত। আইএসপিআরের তথ্য মতে, এই মহড়ায় অংশ নেয় শতাধিক ট্যাঙ্ক, কামান ও সেনা সদস্য। বাস্তব যুদ্ধক্ষেত্রের মতো পরিবেশে চালানো হয় তাজা গুলির মহড়া। একেবারে রণক্ষেত্রের প্রস্তুতি যেন চোখের সামনে। কিন্তু প্রশ্ন হল, এই প্রস্তুতির পেছনের আসল বার্তা কি? ২২ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকেই উত্তেজনা চরমে। ভারত সরাসরি পাকিস্তানের দিকেই আঙুল তুলেছে, আর সেখান থেকেই শুরু এই কূটনৈতিক দ্বন্দ্ব। সিন্ধু নদ চুক্তি বাতিল, সীমান্ত বন্ধ, সিমলা চুক্তি স্থগিত। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান জানিয়ে দিয়েছে, যুদ্ধ চাপিয়ে দিলে জবাব হবে ভয়াবহ। সীমান্তে শুরু হয়েছে গুলি বিনিময়। এক্সপ্রেস ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী ভারতের সেনারা নিয়ন্ত্রণ রেখায় গুলি ছুড়েছে কিয়ানি ও মন্ডল সেক্টরে, আর তার জবাবে পাকিস্তানি সেনারা চুরমার করে দিয়েছে একাধিক চেকপোস্ট। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার স্পষ্ট করেই বলেছেন, আমরা আগ বাড়িয়ে যুদ্ধ করব না, কিন্তু কেউ আঘাত করলে ছাড় দেব না। তার কণ্ঠেও ঝরে পড়ে একই সুর, নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে আপোষ নয়। বিশ্লেষকরা বলছেন, বিষয়টা আর কূটনীতি বা কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই। এখন এটা অস্ত্রের প্রদর্শনী। প্রতিদিনই ধাক্কা খাচ্ছে শান্তির সম্ভাবনা। বিশেষ করে যখন দুই দেশের সামরিক বাহিনী যুদ্ধ মহড়া চালায় আর যুক্তরাষ্ট্র এসে বলে ভারতের আত্মরক্ষার অধিকার রয়েছে, তখন বিষয়টা শুধু ভারত পাকিস্তানের মধ্যকার নয়, এটা গোটা অঞ্চলের নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়ায়। যখন দু দেশই প্রস্তুত করছে সৈন্য, কামান আর বক্তব্য, তখন প্রশ্ন উঠছে একটাই, এটি কি কেবল শক্তির প্রদর্শনী, নাকি সত্যিই যুদ্ধের অগ্রভাগে দাঁড়িয়ে উপমহাদেশ? উত্তর পেতে হয়তো অপেক্ষা করতে হবে আর কিছুদিন, বা হয়তো আর মাত্র কয়েকটি গুলির শব্দ পর্যন্ত।